দিনাজপুর জেলায় ইতোমধ্যে পেকে গেছে গাছের অধিকাংশ লিচু। বাজারে লিচু আনতে শুরু করেছেন চাষিরা। অন্যান্য বছরের তুলনায় এবার বাজারে ভালো দাম থাকায় খুশি বাগান মালিক ও লিচু ব্যবসায়ীরা। তবে কয়েকদিন থেকে আবহাওয়ায় তাপমাত্রা বাড়তে থাকায় নষ্ট হয়ে যাচ্ছে গাছের পাতা, পচে যেতে শুরু করেছে লিচুও। এই অঞ্চলে গত কয়েকদিন ধরে তাপমাত্রা 40 থেকে 41 ডিগ্রি বয়ে যাচ্ছে। প্রচণ্ড গরম ও ভ্যাপসা আবহাওয়ায় গাছের লিচুতে কালচে দাগ পড়ে পচতে শুরু করেছে। কৃষি কর্মকর্তার পরামর্শে কীটনাশক ও ওষুধ ছিটিয়ে কোনোভাবে দমন করা যাচ্ছে না লিচুর গায়ের কালচে দাগ। প্রতি হাজার মাদ্রাজি জাতে লিচু 4000 টাকা থেকে কমে 2500 টাকা থেকে 3000 টাকায় বিক্রি হচ্ছে। এতে লাভ তো দূরের কথা, আসল নিয়ে টানাটানি থাকবে বলে জানান লিচু চাষি ও ব্যবসায়ীরা। এদিকে রংপুরে লিচুর বাগানে ফলন কম হয়েছে। বেশিরভাগ গাছে লিচু শূন্য থাকায় আবহাওয়াকে দায়ী করছেন চাষিরা। লোকসান হবার আশঙ্কায় দিন কাটাচ্ছেন অনেক চাষি। এদিকে ঝড়ের কারণে অনেক গাছের আধা পাকা লিচু পড়ে গিয়েছে। সেগুলো বাজারে কম দামে বিক্রি করে কিছুটা লোকসান পুষিয়ে নিতে চান তারা। আগামী বছরে ফলন বিপর্যয় কাটিয়ে কৃষকরা লাভের মুখ দেখবেন বলে প্রত্যাশা সকলের। Timeline desk, Dhaka.